সালামু আলাইকুম রহমতুল্লাহ, বলো, সালাম তো।
সালাম আলাইকুম।
বলো, কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
কি অবস্থা, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো সামনে হচ্ছে যে এখানে মুরগির মাংস ঝোল, আর এটা হলো চাউলের রুটি। শীতকালে চাউলের রুটির টেস্টই আলাদা আসলে, ঠিক না? বুঝতে হবে যে আমার সামনে কিন্তু প্রচুর মানুষ, দেখাইতেছি না, শুধু আমাকেই দেখাচ্ছি, সবাই চুপচাপ, কেউ কথাবার্তা বলবেন না আপনারা, হ্যাঁ? তো এই হলো চাউলের রুটি।
বাবা।
উঠতেছে না কেন? তো প্রেস্টিজ, হ্যাঁ বলেন।
আমি খালি একটু চিকেন খাইতে চাই।
ও খালি একটু চিকেন খাইতে চায়। যাই হোক, ওকে দিয়ে স্টার্ট করবো। বিসমিল্লাহ বলতে হবে। কি বলবা?
এটা খাবো না, আমি খালি এটা খাবো।
দাঁড়ান, দাঁড়ান, এবার আমি একটু কথা বলি। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন হচ্ছে চাউলের পিঠা, চাউলের রুটি, চাউলের রুটি দিয়ে আসলে যদি ঝোলটাই হয় আর কিছু লাগে না। যাই হোক, চিকেন সহ যেহেতু আছে, আমরা একটু ঝোল দিয়ে ট্রাই করি। বিসমিল্লাহ। খুব মজা, সেই মজা।
আর চিকেনটাও সেই মজা।
আচ্ছা, চিকেনটা সেই মজা। তো আমার কাছে রুটিটা এগুলো মানে কি মজা এটা আপনারা যদি, আগে একটু খাইনি।
আরেকটু।
হ্যাঁ, বিসমিল্লাহ। অসাধারণ, মানে অমৃত। আপনাদেরকে একটু লোভ লাগাচ্ছি আর কি, বুঝেন না কেন? বিসমিল্লাহ। অমৃত মানে আসলে খুব মজা। জিনিসটা হচ্ছে আমি কিন্তু আবার বানাই কম বলি, আমি সত্য কথাটা বলার চেষ্টা করি সব সময়। তো যদি হাঁসের মাংস হইতো তাহলে কিন্তু আরো ভালো হইতো। অনেকে কিন্তু আপনারা আমাকে বলছেন যে আপনারা হাঁসের মাংস আমার থেকে রান্নার ভিডিও দেখতে চাচ্ছেন, তো ইনশাল্লাহ সেটাও করে দেখাবো। তো আপনাদের আবার অনেকের ধারণা ছিল আমার হয়তো বউর সাথে সমস্যা হয়েছে, আপনারা অনেকে বলছেন যে ঘরে প্রবলেম হচ্ছে নিশ্চয়ই, এই জন্য আমি একা রান্না করতেছি। তো তুমি হাসতেছো কেন ভাই? You are laughing. দেখছেন আমার ছেলে সহ হাসতেছে আপনাদের কথা শুনে। তো বউর সাথে যেহেতু সমস্যা হলে যদি শুধু রান্না করলে সলিউশন হয়ে যায়, তাহলে আপনাদেরকে বলতে চাই আপনারা এক কাজ করবেন, যখন বউর সাথে সমস্যা হবে রান্না করবেন, দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? আর আসলে ঘরে যারা রান্না করে আপনাদের মনে হয় যে মজা, আসলে মজার কোনো, আমরা বাপ ছেলে মিলে আজকে শুধু মজা উপভোগ করবো আর খাবো। আপনাদেরকে বলবো, শোনেন, মেয়েদেরকে আমরা সবসময় বলে থাকি যে এটা এরকম হয়েছে কেন, এটা রান্না হয়েছে কেন, সারাদিন কি করো। আগে একটু নিজে রান্না বান্না করে দেখেন, রান্না বান্না করে দেখলেই আসলে বুঝতে পারবেন যে যন্ত্রণাটা কি, এত কিছুর পরও যে রান্না পাইতেছেন সেটা হচ্ছে বড় ব্যাপার। কিছুদিন যখন ব্যাচেলার থাকবেন দেখবেন রান্না টান্না করে খাইতে হইলে তখন বুঝতে পারবেন কি মজা। যদি আমি রান্না করতে পারি আমার কোনো সমস্যা না, খুব মজা, যত কামড়ে কামড়ে মজা, খাইতে খাইতে মজা। আর অনেকে বলতে চাইছেন যে আমি যেভাবে করি বা এভাবে বলি বিভিন্ন কথা, আপনার ওয়াইফকে শোনা না, এখন ভিডিওটা করতেছে সে, তো সে সব শুনতেছে। যাই হোক, আর দীর্ঘায়িত না করি, 3 মিনিট হয়েছে। আচ্ছা, 3 মিনিট হয় নাই, যেহেতু আরো কিছু কথা বলতে। আচ্ছা, 3 মিনিট হয়ে গেছে, তাহলে আর দীর্ঘায়িত না করি, আমার ভিডিও শেষ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।